সন্ধ্যার আয়োজনে মজার কিছু হলে কিন্তু বাচ্চারাও ভীষণ খুশি হয় এবং নিজেরও খেতে ভালো লাগে। সন্ধ্যাবেলা কিছু একটা খেতে মন চায়, এর জন্য আজকে বানিয়ে ফেললাম এই চিকেন বানটা খুবই অল্প সময়ে। একদম আমি প্রথমে রুটিটা একটু বেলে নিয়েছি। এই তো বেলে নিয়ে একটু কাঁটা চামচের সাহায্যে একটু ফুটো ফুটো করে দিচ্ছিলাম, যাতে একটু ভালো করে স্প্রেড হয় একটু এবং সুন্দর লাগে। এই তো এবার রেডি করা চিকেনটা আমি দিয়ে দিচ্ছি। চিকেনটা হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ এবং মশলা দিয়ে একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে চিকেনটা আমি রেডি করে নিয়েছিলাম। আদা বাটা, রসুন বাটাও দিয়েছিলাম। এখন চিকেনটা আমি একটা রুটির উপর দিয়ে দিচ্ছি। আসলে আমার কোনো chiken ban বানানোর জন্য ওরকম কোনো ট্রে ছিল না, এটার জন্য আমি প্লেটের উপর নিয়েছি স্টিলের। এর জন্য আমার চিকেন বানটা একটু কম সুন্দর হয়েছে যতটুকু, তারপরও যাক মোটামুটি আমি রেডি করে নিয়েছি। এই তো চিকেনটা আমার স্প্রেড করে দেওয়া শেষ। এর উপরে আরেকটা রুটি আমি বেলে নিয়েছি। আরেকটা রুটি বেলে নিয়ে এখন চারপাশে একটু ফোল্ড করে চাপ দিয়ে দিয়ে দিচ্ছি যাতে খুলে না যায়। এই তো এভাবে একটু চারপাশে একটু চাপ দিয়ে দিয়ে নিচ্ছিলাম যাতে খুলে না যায়। কিন্তু ওই যে বললাম, আমারটা অ্যাকুরেটলি চিকেন বানটা হয় না, কারণ এটা একদম প্লেন কোনো একটা ট্রের মধ্যে হলে ভালো হতো। এই তো আমি এটা দেওয়া শেষ। এখন একটু ঢাকনা দিয়ে 10 মিনিট রেস্টে রাখবো। এই তো 10 মিনিট পরে একটা নাইফ দিয়ে একটু ডিজাইন করে দেওয়ার চেষ্টা করতেছিলাম। এই যে ঠিক ভিডিওতে যেভাবে দেখতেছেন ওভাবে করে একটু হালকা করে ডিজাইন করে দিলাম। এটা কিন্তু খুবই অল্প সময়ে আপনারা বানিয়ে নিতে পারবেন। ডোটাতে কিন্তু আমি ইস্ট ইউজ করেছিলাম, ইস্ট দিলে একটু ফুলে, কিন্তু মোটামুটি আমার এই তো রেডি। এখন আমি উপরে একটা ডিমের কুসুম দিয়ে দিচ্ছি। ডিমের সাদা অংশটা কিন্তু আমি ওখানে দিয়ে দিয়েছিলাম আপনার যখন ডোটা রেডি করেছিলাম তখন। এখন চিকেনের, সরি, এখন ডিমের কুসুমটা একটা অয়েল ব্রাশ দিয়ে দিয়ে দিচ্ছি। এই তো এভাবে একটু স্প্রেড করে দিচ্ছিলাম, কারণ এটা যেহেতু আমি ওভেনে বেক করব, এরকম করে ডিমটা একটু, হ্যাঁ, কুসুমটা দিলে ডিমের উপরে কালারটাও খুব সুন্দর এবং খুবই লোভনীয় আসে, দেখেই কিন্তু অনেক ভালো লাগে। এটার জন্য আমি ডিমের কুসুমটা একটু উপরে স্প্রেড করে দিচ্ছি, এই যে যেভাবে দেখতেছেন ওভাবে। এরপরে এখানে কিন্তু সাদা তিল ইউজ করে, আসলে আমার হাতের কাছে না থাকায় আমি কিন্তু চিয়া সিড ছিল আমার, আমি কয়েকটা চিয়া সিড অল্প করে উপরে দিয়ে দিলাম। কিন্তু দেওয়ার পরে দেখলাম অত বেশি খারাপ হয় নাই, খেতে কিন্তু আপনার ওই সাদা তিলের মতোই হয়েছে, শুধু জাস্ট কালারটা ভিন্ন। এই তো এখন এটা রেডি। এটা ওভেনে দিয়ে আমি 230 ডিগ্রিতে দিয়ে 20 মিনিটের মতো বেক করে নিয়েছি। এই তো এখন বের করে নিলাম, একটু আপনাদেরকে কেটে দেখাচ্ছি কেমনটা হয়েছে। আসলে অনেক টেস্টি হয়েছিল, অনেক মজা হয়েছিল, বলার মতো না। খুবই অল্প সময়ে এরকম একটা মজার নাস্তা আপনারাও বানিয়ে নিতে পারেন।
মাঝখানে চিকেন দিয়ে এভাবে সন্ধ্যাবেলা কিন্তু এরকম আয়োজনটা কিন্তু খারাপ না, খেতে ভালো লাগে। সস দিয়ে খেতে কিন্তু আরও খুব ভালো লাগে। এই তো মোটামুটি আমার চিকেন বানটা রেডি। এই তো অবশ্যই আপনারা যার যার কাছে আমার ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।